Good morning all of you. তো আজকে আমরা নেক্সট সেট নাম্বারটা প্র্যাকটিস করব। মোস্ট অফ অল কোশ্চেন বেশিরভাগ এক্সামেই এসছে। তো কোশ্চেনগুলো প্র্যাকটিস করতে থাকো। দেখো, এই নয় যে ডাব্লিউবিপি, কেপি বা রেলওয়ে ম্যাথসের পার্টিকুলার কোথার থেকে শিখেছো জানা নেই, তবে বেশিরভাগ যারা যে সাবজেক্টগুলো পড়ায় তারা বিশেষ করে জানে যে পার্টিকুলার কোনো এক্সাম বেসিসে কোনো সিলেবাস হয় না ম্যাথসের বা জিকে এই টাইপের কোশ্চেনগুলো। তো ম্যাথ এটা তোমার এই নয় যে ডাব্লিউবিপি কনস্টেবলে গিয়ে আসবে বা ডাব্লিউবিএসএসসিতেই আসবে বা এদিক সেদিক আসবে, সব ধরনের ম্যাথ সমস্ত এক্সামে আসতেই পারে, ঠিক আছে? তো তোমাদের কাজ হচ্ছে প্র্যাকটিস সেই লেভেলে নিয়ে যাওয়া ধীরে ধীরে। তো দেখো, ফার্স্ট কোশ্চেন আমাদের কি বলেছে, এই সংখ্যাটা দিয়ে রেখেছে five two seven four three five. তাহলে এই সংখ্যাটার মধ্যে বলেছে যে সাত এবং তিনের স্থানের মানের মধ্যে পার্থক্য কত। দুটো ভ্যালু হয়, এক হচ্ছে স্থানীয় মান যেটাকে আমরা বলি ফেস ভ্যালু, আর একটা হচ্ছে দৃশ্যীয় মান বা যেটাকে বলছি আমরা প্লেস ভ্যালু, যেটা স্থানীয় মান হিসাবে কাউন্ট হচ্ছে। তো এখানে দাঁড়িয়ে মাথায় রাখবে যে যেটাই আমার প্লেস ভ্যালু বা স্থানীয় মান বলুক না কেন, মাথায় রাখবে যে সে কোন স্থানে বসে আছে। আমার এখানে বলেছে যে সেভেন এবং থ্রি, আমি যদি দেখি যে সেভেন এখানে আর থ্রি এখানে, এবার সাত আর তিনকে তো খুঁজে পেলাম, কিন্তু সাত কততম স্থানে? একক, দশক, শতক, হাজার। তাহলে সাত হাজারতম স্থানে। তাহলে সেভেনের পরে আমরা কটা জিরো নেব? তিনটে ডিজিট রয়েছে, তাহলে তিনটে ডিজিট বসিয়ে দেবো, তিনটে ডিজিটে জিরো। আর তিনের পরে একটাই জিরো, একটাই। পার্থক্য বলেছে, পার্থক্য করে দাও ছ হাজার নশো সত্তর হয়ে যাবে আমাদের আনসার। ক্লিয়ার? তাহলে ছ হাজার নশো সত্তর পুরোটা করতে হতো না, সাত হাজারটাকে খুঁজে পেলেই তুমি আনসারটা অনায়াসে করতে পারতে, যে সাত হাজার থেকে যাই বিয়োগ হোক অন্তত চার, পঁয়তাল্লিশ, পাঁচ এসব তো আসতেই পারে না, তিন তো এখানেই রয়েছে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেনে আসি। নেক্সট, পি এবং কিউ দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যা, যেমন P Q equal to sixty four, নিচের কোনটি পি প্লাস কিউ এর মান হতে পারে না? এই যে জিকে হোক বা ম্যাথামেটিক্স হোক বা রিজনিং হোক, এই নো ইংলিশে আর হচ্ছে বাংলাতে না, সাইডে এমনভাবে তোমাকে সাইকোলজিক্যালভাবে এক্সাম হলে খেলা করে যাতে তুমি ওই না কথাটা না দেখতে পারো, কিন্তু তোমার চোখ হাত দুটোই ঝরঝরা করে পরীক্ষার হলে যেতে হবে। তো এখানে দেখা মাত্রই আনসার করতে হবে, যদিও লজিক থাকে, কিন্তু আমি অততে যাচ্ছি না। তুমি কি করতে পারো, পি কিউ দুটো আলাদা সংখ্যা, তাদের গুণফলই তো সিক্সটি ফোর, তাহলে আমি যদি একে দুটো সংখ্যার গুণফলে ভাঙতে চাই, ফ্যাক্টরাইজ করতে চাই, ওয়ান ইন্টু সিক্সটি ফোর করতে পারি। তাহলে চৌষট্টি আর একে পঁয়ষট্টি হচ্ছে। তাহলে পঁয়ষট্টি যখন হচ্ছে, পঁয়ষট্টি তো অপশানে আছে। দুই দিয়ে যদি করি তাহলে বত্রিশ দুয়ে চৌষট্টি, কিন্তু এখানে বত্রিশ আর দুয়ে চৌত্রিশ নেই, ক্লিয়ার? আর তিন দিয়ে যাবে না, চার দিয়ে ষোলো, ষোলো আর চারে কুড়ি অপশানে আছে, তাহলে কুড়িও হতে পারে। আট দিয়ে আট গুণ আট, আট আটে চৌষট্টি, যোগফল চেয়েছে, তাহলে আট আট ষোলোও হতে পারে। তাহলে এই তিনটে আমাকে অপশানে দিয়ে রেখেছে, কিন্তু পঁয়ত্রিশটা কোথার থেকে আসলো ভাই? পঁয়ত্রিশ তো হওয়ার কথা না, না? তাহলে থার্টি ফাইভ হতে পারে না, কারণ সিক্সটি ফোর দুটো সংখ্যারই পি আর কিউ দুটো সংখ্যার তাদের গুণফল বলে দেওয়া যে সিক্সটি ফোর, যাই থাকুক সিক্সটি ফোর থাকতে পারে, তোমাকে বাহাত্তর দিয়েও বলতে পারে। তো ফ্যাক্টরাইজ করবে, দুটো ফ্যাক্টরে ভাঙবে, তারপরে তাদের ফ্যাক্টরগুলোর যোগফল করে দেখবে যে সেই অপশানটা স্যাটিসফাই হয়েছে না হয়নি। নেক্সট, আট বছর আগে বিয়ে করেন শ্রুতি, আজ তার বয়স তার বিয়ের বয়সের সময়ের নয় বাই সাত গুণ। বর্তমানে তার মেয়ের বয়স তার বয়সের ছয় ভাগের এক ভাগ। তিন বছর আগে তার মেয়ের বয়স কত ছিল? তাহলে এখানে দাঁড়িয়ে দেখো, আট বছর আগে শ্রুতি বিয়ে করেছে, আর এখানে তার বয়সের নয় বাই সাত গুণ, অর্থাৎ আজ তার বয়স, অর্থাৎ প্রেজেন্ট টাইমে তার যে বয়স আর তার যখন বিয়ে করে তখন যে বয়স ছিল সেভেন is to nine. তাহলে এই দুটো এজের মধ্যে ডিফারেন্স কত? দুই, ডিফারেন্স টু। কিন্তু বলেছে যে আট বছর আগে বিয়ে করেছে। আমি যদি বলি এখন তার বয়স নয় বছর, সাত বছরের সময় বিয়ে করেছে, তোমাকে জিজ্ঞেস করলাম যে কত বছর আগে বিয়ে করেছে, তুমি বলছো দু বছর আগে, কিন্তু কোশ্চেনে দেওয়া দু বছর নয়, আট বছর আগে বিয়ে করেছে, ফোর টাইমস, এই টু এর থেকে তো ফোর টাইমস। তাহলে আমাদের বের করতে বলেছে যে বর্তমানে তার মেয়ের বয়স তার বয়সের ছয় ভাগের এক ভাগ, তাহলে বর্তমানে শ্রুতির বয়সটা কত হয়ে যাবে? চার গুণ করে দাও, চার নয় ছত্রিশ বছর। প্রেজেন্ট টাইমে শ্রুতির বয়স, প্রেজেন্ট টাইমে শ্রুতির বয়স আমাদের বের করতে বলেছে ছয় ভাগের এক ভাগ হচ্ছে তার মেয়ের বয়স, ইন্টু ওয়ান বাই সিক্স করে দাও, ছয় বছর তার মেয়ের বয়স হচ্ছে প্রেজেন্ট টাইমে, অর্থাৎ আজকে, কিন্তু বলেছে যে তিন বছর আগে, তাহলে মাইনাস তিন করে দিলে পরে কত হয়ে যাবে? তিন বছর। তাহলে অপশান নাম্বার থ্রি, এটা পরীক্ষার হলে আবার সিক্স আসলো মানে সিক্স করে দিও না, সিক্স ভুল অ্যান্সার হবে, কারণ কোশ্চেনটা চেয়েছে তার মেয়ের বর্তমান বয়স নয়, তার মেয়ের তিন বছর আগে বয়সটা কত ছিল। ক্লিয়ার? তো এই টাইপের কোশ্চেন এর আগে পরে এসছে।
আর সামনে তো তোমাদের huge opportunity, W B P, K P, W B S S C group C group D, railway, প্রচুর ভ্যাকেন্সি অপরচুনিটি রয়েছে। দেখো অ্যাভারেজের কোশ্চেন ম্যাক্সিমাম টাইমই জিজ্ঞেস করে, পনেরো হাজার, ছাব্বিশ হাজার, ষোলো হাজার, উনিশ হাজার আর পঞ্চাশ হাজার মাসিক আয়ের পাঁচ জনার মধ্যে কতজনের আয় পাঁচ জনার গড় আয়ের চেয়ে কম হবে? এবার তোমরা সবাই জানো যে পাঁচ জনার যেহেতু বলে দেওয়া, পাঁচ জনারটা যোগফল ডিভাইড বাই ফাইভ করে দিলাম, আমাদের আনসার। কিন্তু সহজ কোশ্চেন আরও একটু সহজে ভাবা যায়। দেখো পনেরো থেকে শুরু শুরু করে পঞ্চাশে গিয়ে শেষ হয়েছে, পঞ্চাশটা একদম এক্সট্রিম, তাছাড়া পনেরো, ছাব্বিশ, ষোলো, উনিশ আশপাশে, ওদিকে এক্সট্রিম পঞ্চাশ আর এদিকে পনেরো, আমি মোরললেস কাছাকাছি একটু পঁচিশ ধরে নিই। তাহলে তিনটে জিরো করে প্রত্যেকটাতেই বাদ দিলাম, তিনটে জিরো যদি প্রত্যেকটাতেই বাদ দিই, একটা পনেরো, একটা ছাব্বিশ, আরেকটা ষোলো, আরেকটা উনিশ, আরেকটা ফিফটি, এই তো পড়ে থাকছে। আমি ওভারঅল ধরে নিলাম যে twenty five average, just assumption. Twenty five যখনই আমি অ্যাজামশনটা করে দিলাম, পঁচিশ থেকে এই ভ্যালুটা কত কম? তুমি বলছো দাদা দশ কম, আর এই ভ্যালুটা তুমি বলছো যে দাদা নয় কম, আর এই ভ্যালুটা নয় বেশি, এটা সরি এক বেশি, প্লাস ওয়ান, আর এই ভ্যালুটা নয় কম, এই ভ্যালুটা নয় কম, তাই নয়, সরি নয় কেন, ছয় কম, আর এই পঞ্চাশ এটা তো পঁচিশ বেশি, টোয়েন্টি ফাইভ বেশি। এবার জাস্ট লজিক্যালি দেখি, মাইনাস দশ, মাইনাস নয়, মাইনাস ছয়, প্লাস টোয়েন্টি ফাইভকে কেটে দেওয়া যাবে, পড়ে থাকছে প্লাস ওয়ান। এই প্লাস ওয়ানকে কাটার জন্য আমার মাইনাস ওয়ান দরকার, আর এই মাইনাস ওয়ান কতজনের মধ্যে ভাগ হবে? পাঁচজনের মধ্যে। পাঁচজনের মধ্যে যখনই ভাগ হবে জিরো পয়েন্ট পাঁচ কুড়ি একশো কুড়ি করে কমে যাবে প্রত্যেকের। তাহলে এখান থেকে জিরো পয়েন্ট কুড়ি মাইনাস করে দাও, তাহলে কত আসবে? চব্বিশ দশমিক আশি। তাহলে অ্যাভারেজ যখন এই চলে আসছে, এটা কি ভার্বালি হয়, প্রসেসটা স্কিপ করতে হয়। তুমি ভাববে যে দাদা এগুলো তো যোগ করতে আমার বেশি সময় লাগবে না, কিন্তু প্রসেসটা মেন্টালি হয়। তাহলে এখান থেকে কতজনার কি বলেছে কম হচ্ছে। এবার দেখো তুমি মোরললেস পঁচিশই ভাবো, পঁচিশ থেকে কটা কম? এটা কম পঁচিশ থেকে, এটা কম পঁচিশ থেকে, এটা কম পঁচিশ থেকে। পঁচিশ মানে কি হাজার, তাহলে তিনজন আর কম হয়ে যাবে, অপশন নাম্বার বি। প্রত্যেকটা জিরো, তিনটে জিরো আমরা এলিমিনেট করে দিয়েছি শুরুতে, তাহলে এখানে তো তিনটে জিরো বসবে, তিনটে জিরো বসলে কি হয়ে যাবে, এটা পয়েন্টটা উঠে গিয়ে মাত্র দুটো জিরোই একটা জিরোই আমরা রাখতে পারবো। তাহলে চব্বিশ হাজার আটশো হয়ে যাবে অ্যাভারেজ এদের। আর সেখানে আমরা তিনটে জিরো যেহেতু এলিমিনেট করে দিয়েছি, তো সেখান থেকে তিনজনেরই মাইনাটা অ্যাভারেজ থেকে কম। নেক্সট, দুটি সংখ্যার গড় হলো এক্স ওয়াই, একটি সংখ্যা এক্স হলে অন্যটি কত? তাহলে দুটো সংখ্যার গড় যদি আমার এক্স ওয়াই হয়, তাহলে দুটো সংখ্যার যোগফল কত হয়ে যাবে? Two x Y. তাহলে এর মধ্যে একটা সংখ্যা বলেছে এক্স, তাহলে অপরটি কত হয়ে যাবে? এই এক্সটা মাইনাস করে দিলেই অপর সংখ্যা আমাদের বেরিয়ে আসবে, তাহলে two X Y minus X, option number C. এটাই তোমাকে একটু অ্যাডভান্স করে দিতে পারে যে এক্স কমন নিয়ে নিল, টু ওয়াই মাইনাস ওয়ান, এভাবেও অপশন থাকতে পারে, না থাকার কোনো ইস্যু নেই। নেক্সট, এ বি সি এবং ডি যথাক্রমে চারটি পরপর জোড় সংখ্যা এবং তাদের গড় সিক্সটি ফাইভ, এ এবং ডি এর গুণফল কত? তাহলে A B C D, A B C R D বলেছে যে চারটে পরপর জোড় সংখ্যা। এবার জোড় সংখ্যা মানে প্রত্যেকটাই দুইয়ের মাল্টিপল হয়, কিন্তু অ্যাভারেজ যেটা দেওয়া রয়েছে সেটা তো সিক্সটি ফাইভ দেওয়া রয়েছে ভাই। এবার তুমি বলো যে জোড় সংখ্যার গড় তো জোড় সংখ্যাই হওয়া উচিত ছিল, কিন্তু যেহেতু জোড়ই নাম্বার অফ টার্মস, যার কারণে অড নাম্বার এসছে অ্যাভারেজ। তাহলে অ্যাভারেজ কোনগুলো যেহেতু পরপর, সেহেতু এই দুটো সংখ্যার মাঝখানেই এসছে সিক্সটি ফাইভ। তাহলে পঁয়ষট্টির আগের জোড় সংখ্যা কত? চৌষট্টি। পঁয়ষট্টির পরের জোড় সংখ্যা কত? ছেষট্টি। ছেষট্টির পরের জোড় সংখ্যা কত? আটষট্টি। আর চৌষট্টির আগের জোড় সংখ্যা কত? বাষট্টি। তাহলে আমাদের বের করতে বলেছে এ এবং ডি এর গুণফল, অর্থাৎ sixty two multiplied by sixty eight এর মান কত হবে? আট দুয়ে ষোলোর ছয়, ইউনিট ডিজিটে তো সিক্স আসবে, এটা আমাদের শিওরিটি বলছে। তাহলে ইউনিট ডিজিটে সিক্স একমাত্র সি অপশানেই রাখা আছে, বাকি গুণ করার কোনো দরকার নেই। যদি নিতান্তই দুটো অপশানে ফেসে যেতে না, তাহলে টু ডিজিটের সঙ্গে টু ডিজিট গুণ করতে হতো। আট দুয়ে ষোলোর ছয়, ক্যারি এক, ছয় দুয়ে বারো, ছয়টা আটচল্লিশ, আটচল্লিশ আর বারো ষাট, আর একে একষট্টির এক, ক্যারি ছয়, আর ছয় ছয় ছত্রিশ আর ছয় বিয়াল্লিশ। তাহলে টু ডিজিটের সঙ্গে টু ডিজিটের গুণফলটা বহুবার আসে, আমি অফলাইনেও করাই, এটা ঠুটস্থ হয়ে যাওয়ার কথা। আদারওয়াইজ কি করতে পারো, আরও একটা পদ্ধতি রয়েছে, বাষট্টি আর আটষট্টির মধ্যে ডিফারেন্সটা দেখো, তাহলে কত ডিফারেন্স? সিক্সের ডিফারেন্স। সিক্সকে টু দিয়ে ডিভাইড করে দাও থ্রি, তাহলে বাষট্টি আর তিনে পঁয়ষট্টি, তাহলে পঁয়ষট্টি এর স্কোয়ার থেকে তুমি তিনের স্কোয়ার বাদ দিয়ে দাও, তাতেও তোমার এই ভ্যালুটাই আনসার দেবে। ঠিক আছে, নেক্সট কোশ্চেনে আসো। পরপর তিনটি জোড় সংখ্যার যোগফল এই সংখ্যাগুলির গড় থেকে চুয়াল্লিশ বেশি, নিচের কোনটি এই সংখ্যাগুলোর মধ্যে তৃতীয় বৃহত্তম? দেখো সংখ্যা কটা? তিনটেই, আর থার্ড বৃহত্তম সংখ্যাই বের করতে বলেছে, মানে থার্ড নাম্বারটা। তাহলে সোজাসুজি আমি কি করব, সি অপশন আনসার আসবে। যদি আমার ওখানে সাপোজ থার্টি সিক্স থাকতো, যে ছত্রিশ বেশি, আমি কি করতাম? যদি তৃতীয় বৃহত্তম সংখ্যাই আমাকে বের করতে বলতো তাহলে টোয়েন্টি আমি মার্কিং করে দিতাম চোখ বন্ধ করে। এবার তুমি পরীক্ষার হলে কি করে আসবে, জাস্ট ফর you, বাকি আমার ছেলে মেয়েদের সঙ্গে আমি এটা বোঝাবো বা বুঝিয়েছি, কিন্তু তোমার জন্য তুমি এটা করো যে পরপর তিনটি জোড় সংখ্যার যোগফল, যাতে পরীক্ষার হলে স্কোরটা অন্তত তুমি করে আসো। প্রথম জোড় সংখ্যা এক্স, পরের জোড় সংখ্যা এক্স প্লাস টু, তারপরের জোড় সংখ্যা এক্স প্লাস ফোর। ক্লিয়ার? ইকুয়েশনটা কি তৈরি হবে? তিনটি সংখ্যার যোগফল এই সংখ্যাগুলির গড় থেকে চুয়াল্লিশ বেশি, তাহলে গড় কত আসবে? এক্স প্লাস টুই আসবে, যোগ চুয়াল্লিশ বেশি ইকুয়াল বলেছে এদের যোগফল, তাহলে থ্রি এক্স প্লাস চার আর দুয়ে ছয়। এই ইকুয়েশনটা সলভ করো, দেখো থ্রি এক্স থেকে এক্স বাদ গেল টু এক্স ইকুয়াল চুয়াল্লিশ আর দুয়ে ছেচল্লিশ থেকে যদি ছয় বাদ যায় তাহলে চল্লিশ, তাহলে এক্স এর মান কত চলে আসলো কুড়ি। তাহলে এক্স এর মান যদি কুড়ি আসে, থার্ড বৃহত্তম বলেছে না, তাহলে কুড়ি আর চারে এক্স এর মান তো কুড়ি, তাহলে কুড়ি আর চারে চব্বিশ হয়ে যাবে আনসার, যেটা আমরা আগেই করে দিয়েছি কোশ্চেনটা পড়ার সঙ্গে সঙ্গে। নেক্সট, যদি একটি বালতি এইট্টি পার্সেন্ট পূর্ণ থাকে তবে এটি sixty six point six six percent পূর্ণ হওয়ার চেয়ে চার লিটার বেশি জল ধারণ করে, বালতির ধারণ ক্ষমতা কত? বহু ছেলে মেয়ে আটকে যাবে পরীক্ষার হলে। কোশ্চেনটা কঠিন নয়, কিন্তু এর সলিউশন ওয়েটা খোঁজা তাদের পক্ষে একটু জটিল বিষয় হয়ে দাঁড়াবে। কিন্তু তুমি কিভাবে যেতে পারো ভাবো। এখানে যেহেতু sixty six point six six percent এমন একটা যেটা রেকারিং ডেসিমেল, মানে নন টার্মিনেটিং, তাহলে আমি ওকে বলতে পারি যে টু বাই থ্রি ওর ভগ্নাংশ ভ্যালু, আর এইট্টি পার্সেন্টকে বলতে পারি এর ভগ্নাংশ ভ্যালু চার বাই পাঁচ। এই এইট্টি পার্সেন্ট আর sixty six point six six পার্সেন্টের পার্থক্যই চেয়ে থেকে এগুলো কি বোঝায়? পার্থক্য, ডিফারেন্সিয়েশন বোঝায়। তাহলে এই দুটো পার্সেন্টেজের ডিফারেন্সই ফোর লিটার, হান্ড্রেড পার্সেন্টের মান বের করে দাও, কিন্তু ওটা বিয়োগ করে ক্যালকুলেশন করতে একটু জটিল বিষয় হবে, তুমি ভগ্নাংশ করে নাও। তাহলে আমি জানি যে পার্থক্য বোঝাচ্ছে, তাহলে কি আসবে? তিন পাঁচে পনেরো তো এলসিএম, তাহলে তিন চারে এটা বারো আর পাঁচ দুয়ে দশ, তাহলে দুই বাই পনেরো এর মান যদি চার হয়, দুই দিয়ে কাটো তো ভাই দুইবার, তাহলে পুরো একের মান কত আসবে? পনেরো দুগুণে তিরিশ লিটার হচ্ছে ট্যাঙ্কটার capacity, thirty, option number C আমাদের আনসার হবে। ক্লিয়ার?
নেক্সট কোশ্চেনে আসো। নেক্সট খুব ইম্পর্টেন্ট তোমাদের আপকামিং এক্সামটার রেসপেক্টে। কুড়িটি নিবন্ধের মূল্য এক্স নিবন্ধের বিক্রয় মূল্যের সমান, যদি লাভ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হয় তাহলে এক্স এর মান কত হবে? এবার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যেটা প্রফিট রয়েছে না, এর ভগ্নাংশ ভ্যালু কত? এক বাই চার। চারে এক টাকা লাভ বলেছে, তার মানে পাঁচ টাকা বিক্রি করেছে সেলিং প্রাইস। আর এটা কি আসছে? সিপি। বলেছে যে সেলিং প্রাইস কুড়ি, সেলিং প্রাইস টোয়েন্টি, তাহলে কত গুণ? চার গুণ। তাহলে এখানে সিপিও চার গুণ করে দাও, চার চারে ষোলো টাকা আমাদের আনসার আসবে, বা ষোলোটা দ্রব্য, অপশন বি আমাদের আনসার। তুমি করে দেখো ভাই, ষোলো টাকার জিনিসটা যদি কুড়ি টাকায় বিক্রি হয়, চার টাকা লাভ, চার টাকা লাভ ষোলো টাকার উপরে ওয়ান ফোর্থ মানে twenty five percent. Clear? Next, Mohan বারো হাজার টাকায় কুড়িটি ডাইনিং টেবিল কিনেছিলেন এবং চারটি ডাইনিং টেবিলের বিক্রয় মূল্যের সমান লাভে বিক্রি করেছিলেন। একটি ডাইনিং টেবিলের বিক্রয় মূল্য কত আমাদের ফাইন্ড করতে হবে। কোনো বিষয় নয়। দেখো ভাই, এখানে প্রফিট দেওয়া রয়েছে, এখানে প্রফিট দেওয়া রয়েছে ফোর, সেলিং প্রাইস দেওয়া রয়েছে টোয়েন্টি, কুড়িটি ডাইনিং টেবিল না, তাহলে টোয়েন্টি। তাহলে এখান থেকে সিপি কি আসবে? কুড়ি টাকায় বিক্রি করেছো, চার টাকা প্রফিট আছে, ষোলো টাকা। আচ্ছা, ষোলো এর মান তো দেওয়া রয়েছে বারো হাজার, তাহলে কত গুণ? তুমি বলবে সাত ষোলো একশো বারো, আট পাঁচ ষোলো আশি জিরো, তাহলে এটাই হয়ে যাবে যেটা চেয়েছে সাতশো পঞ্চাশ, অপশন নাম্বার এ, বিক্রয় মূল্য সাতশো পঞ্চাশ টাকা। ক্লিয়ার? নেক্সট কোশ্চেনে আসি। এ বি সি একটি ব্যবসার জন্য পঞ্চাশ হাজার বিনিয়োগ করে, এ বি এর থেকে চার হাজার টাকা বেশি এবং বি সি এর থেকে পাঁচ হাজার বেশি বিনিয়োগ করে, মোট পঁয়ত্রিশ হাজার লাভের মধ্যে এ কত টাকা পায়? খুব ইম্পর্টেন্ট, রেলওয়েতেও প্রচুর রিপিটেড হয়েছে এবছর, কিন্তু এই নয় যে নতুন কোনো কোশ্চেন। তুমি যদি আমার আরও পাঁচ বছর আগেকার ভিডিও দেখো, দেখো যে এর মধ্যে করানোই রয়েছে এই কোশ্চেন, এই জাতীয় কোশ্চেন। তাহলে এ বি সি তিন ব্যক্তি, এ বি এর থেকে চার হাজার টাকা বেশি, আগের থেকে না লিখে আমি কন্ডিশনটা এভাবে সাজাই, এ এ বলেছে বি এর থেকে কত টাকা বেশি? চার হাজার টাকা বেশি বিনিয়োগ করেছে। আর বি সি এর থেকে পাঁচ হাজার টাকা বেশি, বি আবার সি থেকে পাঁচ হাজার টাকা বেশি বিনিয়োগ করেছে। আচ্ছা তুমি বলো সি থেকে এ কত হাজার টাকা বেশি বিনিয়োগ করেছে? পাঁচ হাজার চারে ন হাজার টাকা, ন হাজার টাকা। টোটাল এদের বিনিয়োগকৃত অর্থ কত ছিল? পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা ন হাজার পাঁচ হাজার চোদ্দ হাজার টাকা, এই পঞ্চাশ হাজার টাকা থেকে আগেই বাড়তি টাকা এদের দিয়ে দাও, দিয়ে দিলে কত থাকবে? ছত্রিশ হাজার টাকা। তাহলে ছত্রিশ হাজার টাকা ব্যক্তি কয়জন? তিনজন। তিনজনের মধ্যে ভাগ করে দিলে তিন বারো তো ছত্রিশ হয়, তাহলে প্রত্যেকে বারো হাজার টাকা করে না পেয়ে বারো হাজার টাকা পেয়েছে সি। জিরো জিরো আউট করে দিলাম। আচ্ছা তাহলে বি কত টাকা পেয়েছে? বারো আর পাঁচে সতেরো টাকা। এ কত টাকা পেয়েছে? বারো আর নয় একুশ টাকা। That's it. এবার এটাই যখন এদের প্রিন্সিপাল রেশিও, এটাই এদের প্রফিটও রেশিও। ক্লিয়ার? কারণ টাইমের যখন উল্লেখ নেই, প্রিন্সিপাল আর প্রফিটের রেশিও কি হয়ে যাবে? সেম হয়ে যাবে। তাহলে এখানে তিন কুড়ি তিরিশ চল্লিশ, চল্লিশ পঞ্চাশ, তাহলে টোটাল যোগফল আসছে পঞ্চাশ, এর মান দেওয়া রয়েছে পঁয়ত্রিশ হাজার। এ কত টাকা পাবে? অর্থাৎ একুশের মান পঞ্চাশ দিয়ে কেটে দাও, পাঁচ দিয়ে কাটো সাতশো, তাহলে এর সঙ্গে সাতশো যদি গুণ করে দাও না ভাই, তাহলে কত আসবে? সাত দুয়ে চোদ্দো, সাত একে সাত, জিরো জিরো, তাহলে চোদ্দো হাজার সাতশো টাকা, অপশান নাম্বার এ। এটা দেখেই মার্কিং করে দিও না যে দাদা আমি তো পঁয়ত্রিশ হাজার টাকা দেখছিলাম এটাই চোখে পড়েছে। দেখো তো সাত বারো চুরাশি হয় কিনা, চুরাশিও সেভেনের মাল্টিপল। তো অপশান হিট করার আগেও একটু লক্ষ্য করতে হবে যে কি হিসাবে আমার সাথে খেলতে চাইছে এক্সামিনার। একটি ট্যাঙ্কে তিনটি পাইপ সংযুক্ত থাকে, দুটি তরল সরবরাহের জন্য এবং একটি তরল খালি করতে। অর্থাৎ ধরো একটা জুস ট্যাঙ্ক, তার মধ্যে দুটো পাইপ দিয়ে দুই প্রকারের জুস ঢালছে আর একটা নিচে ড্রেন করার জন্য রয়েছে। প্রথমটি সাড়ে চার ঘন্টা লিখলাম, সাড়ে চার ঘন্টা পয়েন্টে না লিখে আমি বলতে পারি nine by two in generally, যেটা আমি অফলাইন বা আমার কোর্সেও করিয়ে থাকি। আচ্ছা পরেরটি তিন ঘন্টা, এই দুটো তো পূরণ করছে, আর থার্ড পাইপটা দেড় ঘন্টার মধ্যে ড্রেন করছে, অর্থাৎ থ্রি বাই টু এটা খালি করছে। এদের এলসিএমটা কত আসছে দেখো তো, নাইনই আসবে এলসিএম। যেহেতু নিচে দুই দুই আছে না, নাইন না নিয়ে আমি এইটিন নিয়ে নিই, নাইনেও হবে, এই নয় যে হবে না। তাহলে নয় দিয়ে দুইবার দুই দুয়ে চার, আর তিন দিয়ে ছয়, আর তিন দিয়ে ছয় দুয়ে না বারো, that's it. এবার কোশ্চেনটায় কি বলেছে সেটা খেয়াল করো। পাত্রটি অর্ধেক পূর্ণ হয়ে গেলে, অর্থাৎ আঠেরো লিটারের পুরো ফুল ক্যাপাসিটি ছিল, কিন্তু এটা বলেনি, বলেছে যে অর্ধেক পূর্ণ হয়ে গেলে, অর্থাৎ ন লিটার পূর্ণ হয়ে গেছে। যদি একই সাথে সমস্ত পাইপ খোলা হয় তাহলে কত তাড়াতাড়ি খালি হবে? অর্থাৎ এই নয় লিটার খালি করতে ছয় আর চারে এই দুটো মিলে তো দশ লিটার পূর্ণ করছে, কিন্তু এই একাই দু লিটার খালি করে দিচ্ছে, অর্থাৎ বারো লিটার খালি করছে, দুই লিটার করে খালিই হয়ে যাবে। তাহলে দুই দিয়ে যখন ডিভাইড করে দেবে না, তাহলে নাইন বাই টুই তো আসছে, অর্থাৎ নাইন বাই টু মানে সাড়ে চার। ওপাশে পয়েন্টেও রয়েছে অপশান, আমি লক্ষ্য করিনি, ঠিক আছে, খেয়াল করিনি, সাড়ে চার পয়েন্টে রয়েছে তো। এবার এখানটায় দাঁড়িয়ে আছি, ওই পর্যন্ত দেখা একটু। নেক্সট, বোঝা গেল এটা ইন জেনারেলি। পরীক্ষার হলে আরেকটা বলে দিই, যেটা ছোট্ট তোমাকে অ্যাওয়ারনেস করা, যেই লাস্টে গিয়ে অর্ধেক, ওয়ান থার্ড, এইটুকু কথাগুলো না লক্ষ্য রাখবে, কারণ কি খেয়াল থাকে না, এক্সামিনার এইগুলো সিলি মিস্টেক করানোর জন্য দেয় লাস্টে। নেক্সট, এ বি এবং সি একসাথে একটি কাজ দশ দিনে সম্পন্ন করতে পারে, তিনজনেই এতে একসাথে কাজ শুরু করে এবং চার দিন পর এ চলে যায়, তারপর বি এবং সি একসাথে আরও দশ দিনের মধ্যে কাজ শেষ করে। এ একা কাজ সম্পন্ন করতে পারে, মানে পুরো কাজটা এ একা করলে কতদিনে সম্পন্ন করতে পারবে? তো আমরা কিভাবে যেতে পারি দেখো, এ বি সি তিনজনেই একসাথে কাজটা শুরু করেছিল, চার দিন পর এ চলে গেছিল, তাহলে A plus B plus C এদের যে ছয় দিনের কাজটা, পরে এ যখন চলে গেছে বি আর সি মিলে কতদিন করেছে এটুকু বলো। তারপর বি এবং সি একসাথে আরও দশ দিনের মধ্যে সম্পূর্ণ করেছে, তাহলে দশ দিনে করেছে, তাহলে এটা কিসের রেশিও বললাম? টাইমের রেশিও। যদি রেশিও করো থ্রি is to five, এই একই কাজ যেহেতু, তাহলে এফিসিয়েন্সির রেশিও কি আসবে? ফাইভ is to three, উল্টে যাবে না, ফাইভ is to three. আচ্ছা, তিনজনে মিলে একসাথে কাজ করলে তো দশ দিনে সম্পূর্ণ করতে পারে, কিন্তু তিনজনে মিলে একসাথে কাজ করলে পাঁচটা করে করতে পারে, তাহলে five multiplied by ten, this is the total work. A বলেছে, তাহলে এ যখন কাজটি করবে তাহলে এ কত সময় করছে? বি আর সি মিলে তিনটে করছে, তাহলে বি আর সি এখানেও আছে, এরা তো তিনটে করছে, তাহলে টোটাল বলেছে যে তিনজনে মিলে পাঁচটা করছে, তাহলে বাদ বাকি দুটো কে করেছে? এ করেছে। দুই দিয়ে ডিভাইড করে দাও, দুই দিয়ে কাটলে পাঁচবার, তাহলে পাঁচ পাঁচে টোয়েন্টি ফাইভ ডেজ আমাদের আনসার আসবে, পঁচিশ দিন, অপশন সি। ক্লিয়ার?
নেক্সট কোশ্চেনে আসি। এ এবং বি একসাথে তিরিশ দিনের মধ্যে একটি কাজ করতে পারে। এ ষোলো দিন কাজ করে, বি বাকি কাজ চুয়াল্লিশ দিনে শেষ করে। বি একা কত দিনে পুরো কাজ শেষ করবে? তাহলে এ আর বি যখন কাজটা করছে তখন পুরোপুরি তিরিশ দিনের মধ্যে কমপ্লিট করছে, কিন্তু ষোলো দিন করে এ চলে গেছে। তাহলে আগের কোশ্চেন আর এই কোশ্চেনটা সেম ক্যাটাগরি। এ আর বি ষোলো মানে চোদ্দ দিনের কাজটা বি একা বলেছে চুয়াল্লিশ দিনে শেষ করেছে, তাই নয় কি? চুয়াল্লিশ দিনে শেষ করেছে। তাহলে একই কথা বললাম যে এটা হচ্ছে টাইমের রেশিও লিখছো, টাইমের ইনভার্স রেশিও কি আসবে? এফিসিয়েন্সি। তাহলে এটা সেভেন করে দাও আর এটা বাইশ করে দাও। দুজনে মিলে ইলেভেনের মাল্টিপল তো কোথাও দেখতে পাচ্ছি না, যাই হোক দেখা যাক, কিন্তু ইলেভেনের মাল্টিপল থাকা উচিত ছিল। এ ষোলো দিন কাজ করে, বি বাকি কাজ চুয়াল্লিশ দিনে শেষ করে, বি একা কত দিনে পুরো কাজ শেষ করবে? ষোলো দিন, ষোলো আর চোদ্দ তিরিশই হচ্ছে, আর ওদিকে বাকি কাজ চুয়াল্লিশ দিনে। আমার মনে হয় না যে বাকি কাজ চুয়াল্লিশ দিনে বি একা শেষ করেছে, এখানে ল্যাঙ্গুয়েজ কিছুটা মিস হতে পারে। যাই হোক দেখি, কেন কি আদারওয়াইজ আমাদের ইলেভেনের মাল্টিপল অপশন থাকতে হবে। আমি কারেকশন করে দিচ্ছি। এ আর বি একসাথে তিরিশ দিনে করেছে, তাহলে এ আর বি এখানে বাইশ করে করতে পারছে গুণ তিরিশ। বলেছে যে বি একা পুরো কাজ কতদিনে করতে পারবে? বি সাতটা করে করছে, সাত দিয়ে ডিভিজিবল হচ্ছে না এই মাল্টিপলটা, হচ্ছে কি হচ্ছে না। তো দেন আমাদের অপশনে যদি বা এখানে কোশ্চেনটা কারেকশন করতে হয় তাহলে আমরা কিভাবে যেতে পারি? দেখো কোশ্চেনটা কারেকশন করে এগোই, কারণ কি ওখানে টোয়েন্টি দেখা মাত্রই মনে হলো আমার যে রিমেইনিং ওয়ার্ক নয়, এই বাকি কথাটা কেটে দাও। বি পুরো কাজটি চুয়াল্লিশ দিনে শেষ করেছে, মানে এখানে দাঁড়িয়ে ষোলো দিনও করেছে এর সঙ্গে, তারপরে চুয়াল্লিশ দিন করেছে। আমরা ল্যাঙ্গুয়েজটা এভাবে নিয়ে যাই, কারণ এভাবেও কোশ্চেন হয় এবং এসছেও এর আগে। তখন কি হবে, এ আর বি তো এ প্লাস বি মিলে তো চোদ্দ দিন কাজ করেছেই করেছে, বি বাকি কাজটা কতদিন করেছে? দেখো এখানে তো ষোলো দিন এর সঙ্গে বি করেছিল, ষোলো দিন এর সঙ্গে বি কাজ করেছে, আর বি টোটাল কাজটিতে কাজ করেছে চুয়াল্লিশ দিন। ষোলো যদি এই চুয়াল্লিশ থেকে বাদ দিয়ে দাও ভাই, তাহলে কতদিন পড়ে থাকবে?
আঠাশ, তাহলে বি কাজ করেছে আঠাশ দিন একা, আঠাশ দিন একা। তাহলে এটা যখন আমি বলছি যে টাইমের রেশিও, এফিসিয়েন্সির রেশিও তো ইনভার্স আসবেই। এবার কোশ্চেনটা হবে তাহলে টু is to one হয়ে যাবে। তাহলে টু is to one যখনই হচ্ছে তার মানে বি তো একটা করে করছেই করছে, কিন্তু বি এখানে একটা করছে, তাহলে টোটাল দুজনে মিলে দুটো করছে, তাহলে বাদ বাকি একটা এও করছে। তাহলে দুই করে দুজনে মিলে টোটাল কতদিন কাজ করেছিল? তিরিশ দিন, ডিভাইড বাই ওয়ান, তাতেও তো আসছে না, তিরিশ দুগুণে ষাট আসবে, কোনো রকমই হচ্ছে না। যাই হোক, অপশন মিস। আমি দুটোভাবে যদি ল্যাঙ্গুয়েজ আসে আমি সেটাও বলে দিলাম যে তিরিশ দিনে তিরিশ থেকে ষোলো বাদ দিলে পরে আমাদের চোদ্দোই হয়, কোনো ইস্যু নেই, প্লাস মাইনাসে বাই মিস্টেক কিছু হতে পারে। যাই হোক, এবার চুয়াল্লিশ মানে কুড়ি আর দশ তিরিশ, চুয়াল্লিশ ঠিক আছে, আঠাশ দিনে বি করবে। আর আগের কন্ডিশন যেটা আমরা দেখেছিলাম